হ্যাঁ, এই যে আসতেছে না 12 রবিউল আউয়াল, ঈদে মিলাদুন নবী। শুধু ঈদে মিলাদুন নবী নয়, সকল ঈদের শ্রেষ্ঠ ঈদ ঈদে মিলাদুন্নবী। এক শ্রেণীর মাজার পূজারী, এক শ্রেণীর বেদাতি, এক শ্রেণীর ভণ্ড, যেই ঈদে মিলাদুন নবীটা 50 বছর আগেও ছিল না, যেই ঈদ আমার নবী করেছেন ওই ঈদ হলো শ্রেষ্ঠ ঈদ, ঠিক না ঠিক? যেই ঈদ আমার নবী করে নাই, যেই ঈদ সাহাবায়ে কেরামরা করে নাই, তাহলে এই ঈদ শ্রেষ্ঠ হতে পারে না। ঈদ মিলাদুন্নবী এটা মানুষ আবিষ্কার করেছে। মিলাদ মানে জন্ম, রাসূলের জন্ম। বলেন মিলাদ মানে কি? রাসূলের জন্ম। ঈদ মানে আনন্দ। তো রাসূলের জন্মে এখানে যারা আছি আমরা আনন্দ হই না এমন কেউ আছেন নাকি? রাসূলের মাধ্যমেই আমরা কোরআন পাইছি, রাসূলের মাধ্যমেই শরীয়ত পাইছি, রাসূলের মাধ্যমে ইসলাম পাইছি। রাসূল মহামানব, রাসূলকে দুনিয়ার সকল কিছুর চাইতে মহব্বত করতে হবে, সন্দেহ নাই। তা আমার নবী তো সাপ্তাহিক নবী না, আমার নবী মাসিক নবী না, আমার নবী তো বাৎসরিক নবী না, সপ্তাহে একবার পালন করলে হক আদায় হয়ে যাবে। আমার নবী তো মাসিক নবী না, মাসে একবার পালন করলেই হক আদায় হয়ে যাবে। আমার নবী বাৎসরিক নবী না, যে রবিউল আউয়াল আসলে, 12 রবিউল আউয়াল আসলে জিলাপি খাইলে আর খিচুড়ি খাইলে মহাব্বত হয়ে যাবে, এমন নয়। আমার নবী 24 ঘন্টার নবী, ঠিক না ভাই? ঠিক। খাইতে গেলে নবীর তরিকা, ব্যবসা করতে গেলে নবীর তরিকা, ইস্তেঞ্জে গেলে নবীর তরিকা, স্ত্রী সহবাস গেলে নবীর তরিকা, যে কোনো জায়গায় যান আপনি, দুনিয়াবি হোক উখরবি হোক, নবীর তরিকা আছে। সুতরাং আপনি নবীর তরিকা যদি লাগায় দেন 24 ঘন্টায় ইবাদত, ঠিক না বে ঠিক? তাহলে ঈদে মিলাদুন্নবী পালন করা, বৎসরে রবিউল আউয়াল আসলে ঈদে মিলাদুন্নবী যে ঈদ পালন করা হয়। আমাদের দেশে দেখবেন 12 রবিউল আউয়াল আসলে হাজার হাজার গেট দেওয়া হয়, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। ঈদুল ফিতরে তো গেট নাই, ঈদুল আজহাতে তো গেট নাই। এই দুইটা ঈদ নবী করেছেন শরীয়ত সম্মত, কোরআন সম্মত, হাদিস সম্মত। সাহাবাই কেরাম ঈদে মিলাদুন্নবী করে নাই। এটা 604 হিজরি সনে আবিষ্কার হয়েছে ইরাক থেকে। সুতরাং এই ঈদে মিলাদুন্নবী নামে 3 নম্বর কোন ঈদ শরীয়তে নাই, ঠিক না বে ঠিক? এখন আসেন ঈদে মিলাদুন্নবী, বলে নবী আসছে, আমরা খুব খুশি, মহা খুশি। নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন 12 রবিউল আউয়াল, এটা নিয়ে কোনো ইখতিলাফ নাই। নবী দুনিয়াতে আসছেন, মহামানব আসবেন, এটা তো সবাই তারিখ লেখা রাখে না। কিন্তু যেই নবী আসার পরে নবী দুনিয়াতে মহামানব হয়ে গেলেন, এই নবী যখন চলে যায় তখন মৃত্যুটা লেখা থাকে, ঠিক না বে ঠিক? নবী আসছেন, ইখতিলাফ আছে। কেউ বলেন এই রবিউল আউয়ালের 4 তারিখে নবী দুনিয়াতে আসছেন, কেউ বলেন রবিউল আউয়ালের 8 তারিখে দুনিয়াতে আসছেন, কেউ বলেন রবিউল আউয়ালের 10 তারিখে নবী দুনিয়াতে আসছেন, কেউ বলেন রবিউল আউয়ালের 12 তারিখে নবীজি আসছেন, কেউ বলেন রবিউল আউয়ালের 17 তারিখে নবীজি আসছেন, কেউ বলেন রবিউল আউয়াল শেষ হওয়ার 8 দিন আগে 22 অথবা 21 তারিখে নবীজি আসছেন। আর 7 নম্বরটা হলো কেউ বলেন নবীজি দুনিয়াতে আসছেন রমজানের 12 তারিখে। তাইলে 7টা ইখতিলাফ, বলেন কয়টা ইখতিলাফ?
7টা ইখতিলাফ। কেউ বলেন রবিউল আউয়াল 4 তারিখে, 2 তারিখে, কেউ বলেন 8 তারিখে, কেউ বলেন 10 তারিখে, কেউ বলেন 12 তারিখে, কেউ বলেন 17 তারিখে, কেউ বলেন 22 তারিখে, কেউ বলেন রমজানের 12 তারিখে। তাইলে নবীজি দুনিয়াতে আসছেন, এটা নিয়ে ইখতিলাফের অভাব নাই। নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন 12 রবিউল আউয়াল, এটা নিয়ে কোনো সন্দেহ? তাইলে আপনি 12 রবিউল আউয়ালে ঈদে মিলাদুন্নবী আপনি আনন্দ উদযাপন যদি করেন, তাইলে বোঝা গেল নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এতে আমরা খুশি। নাউজুবিল্লাহি মিন যালিক। নবী দুনিয়াতে আসছেন, সোমবারে আসছেন, বলেন কি বারে? এই জন্য নবী প্রতি সোমবারে রোজা রাখতেন। আমরা নবীজি খুশি হয়ে যাই, তাহলে আমল করি, সোমবারে রোজা রাখি, নবীজি আসছে দুনিয়াতে খুশি হয়ে যাই, ইবাদত করি, নবী আসছেন মহাব্বত করি, ভালোবাসা। খালি রবিউল আউয়াল আসলেই, 12 তারিখ আসলেই নবীর প্রেম ভালোবাসা শুরু হয়। রবিউল আউয়াল আসলে নবী গো আমরা আপনার গুণগান গাই, রবিউল আউয়াল চলে গেলে আমরা আপনাকে ভুলে যাই, দুরুদ পড়ি, মিলাদ পড়ি, কিয়াম করি, জশ্নে জুলুস করি, আরো কত জিলাপি খাই। মিছিলকারীদের চেহারার দিকে তাকাইলে দাড়ির বংশ নাই, দাড়ির বংশ নাই। জিলাপি খাউন না আশেক, আর হলো খিচুড়ি খাউন না আশেক। নবীকে মহাব্বত করি, নবীর দাড়ি রাখি, নবীকে মহাব্বত করি, টুপি রাখি, নবী টুপি পরি, নবীকে মহাব্বত করি, মেসওয়াক করি। নবী যেই কাজ করেছেন, যেই কাজের আদেশ দিয়েছেন ওই কাজ করি, এটা হবে মহাব্বত, এটা হবে ভালোবাসা। যারা আওয়ামী লীগ করে এরা শেখ মুজিবুর রহমান সাহেব যেটা করেছে একটা কোট পরে, ঠিক না বে ঠিক? আবার যারা বিএনপি করে জিয়াউর রহমানরে ফলো করে, যারা জাতীয় পার্টি করে এরা কিন্তু এই এরশাদরে ফলো করে। আমরা মুসলমান যে দলেই করি, আমাদের ইসলাম এক, আমাদের নবী এক, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর মহব্বত হবে, নবী যেভাবে খাইছে। ওয়াজ করুনি, শুনছেন না উহুদের ময়দানে শুধু দন্দান মুবারক একটা শহীদ হয়েছিল, ওয়াজ করুনি এক দাঁত ভাঙছে, সাথে সাথে না এটা যদি না হয় আরেকটা দাঁত ভাঙছে, এভাবে সব দাঁতগুলো ভেঙে ফেলেছে। আল্লাহ নবী যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, এক সাহাবী আল্লাহ নবীর এই কথাটা শুনে সহ্য করতে পারলেন না। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন। সাহাবী খেজুরের বাগানে খেজুর পাড়তেছেন, যখন শুনলেন আল্লাহ নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন, সাথে সাথে ওই সাহাবী দুই হাত উঠাইয়া আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আয় আল্লাহ, এই দুইটা চোখ আমাকে আপনি দিয়েছিলেন গো মাবুদ, এই দুইটা চোখ দিয়ে আপনার নবীর চেহারার দিকে তাকাইয়া তাকাইয়া দেখতাম, আপনার নবীকে দেখতাম গো মাবুদ, এই দুইটা চোখ দিয়া নবীজির দিকে তাকাইতাম। আয় আল্লাহ, আমার নবী নাকি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, এই দুইটা চোখ আমার অন্ধ করে দাও, এই দুইটা চোখ দিয়া দুনিয়ার আর কোনো কিছু চাইতে চাই না, কোনো কিছুর দিকে তাকাইব না। আল্লাহ নবীর সাহাবী দোয়াটা করতে দেরি, সাথে সাথে দুইটা ভালো দুইটা চোখ অন্ধ হয়ে গেল। এই ছিল সত্যিকার অর্থে আশেকে রাসূল, ঠিক না ঠিক? এখন যারা জিলাপি খায়, 12 রবিউল আউয়াল আসে, নবীর প্রতি মহাব্বত, নবীর প্রতি ভালোবাসা, এমন একজন মহাব্বত দেখান দুইটা ভালো চোখ অন্ধ হয়ে যাওয়ার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবে। বোঝা গেল এটা সত্যিকারের আশেক না, এটা হলো জবান দিয়া বলে আশেক, অন্তরে নবীর আশেক না, ঠিক না বেঠি? ইস্তেঞ্জায় যাবেন আপনি, নবীর তরিকায় যাবেন, তাহলে নবীর মহাব্বত। শুধু তাই না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের সাহাবী, প্রথম খলিফা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুফাসসিরিন কেরামরা লিখেন আবু বকর মতান্তরে 23 থেকে 24 মাস দুনিয়াতে বেঁচে ছিলেন নবীজির ওফাতের পরে। আবু বকর কোনোদিন হাসি নাই, কোনোদিন আনন্দ নাই, নবীর সুখে আহ বলার পরে ভিতর থেকে একটা বাতাস বাইর হয় বাবা, ওই বাতাসটা বাইর হয় আবু বকরের আহ শব্দের সাথে যে বাতাসটা বাইর হয়ে যায়, মনে হয় আবু বকরের ভিতরের কলিজা পচা গন্ধগুলো বাইর হইতাছে। যেই গাদার উপরে সাওয়ার হইতেন নবীজি, ওই গাদাটা বলে আমার নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, আমি আর কারোকে সাওয়ারি বানাবো না। ওই গাদাটা লাফ দিয়া গর্তের উপরে পড়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, নবীর শোকে বিদায় হয়ে গেছে। এত মহাব্বত, এত ভালোবাসা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মতান্তরে 6 মাস দুনিয়াতে বেঁচে ছিলেন, কোনোদিন হাসি নাই, কোনো আনন্দ নাই, শুধু আল্লাহর নবীর শোকে চোখের পানি ছেড়ে দিয়া কান্দেন। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের এখানে আসছেন, আল্লাহর পয়গম্বরের কাছে আইসা বলেন, নবী গো, ও আমার নানা, আমার মার পক্ষ থেকে আপনার সালামটা গ্রহণ করে নেন। আল্লাহ নবীর রওজার কাছে আইসা হাসান হুসাইন যখন বললেন, আল্লাহর পয়গম্বর বলতেছেন, ও হাসান হুসাইন রে, তোমরা এখান থেকে তাড়াতাড়ি বাড়িতে যাও, কারণ তোমার মা ফাতেমা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। নবীর সঙ্গে ফাতেমা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। যেই বেলা ওই যে মদিনাতুল মুনাওয়ারায় আযান দিতেন, মদিনাতুল মুনাওয়ারার মুয়াজ্জিন ছিলেন, ওই বেলাল বলে, যেই নবী মদিনায় নাই, এই মদিনায় আমি থাকবো না, চলে গেলেন বাহিরে। স্বপ্ন যোগে আল্লাহর পয়গম্বর বলেন, এ বেলাল, তুমি কি আমাকে ভুলে গেছো? মদিনা ছেড়ে কেন চলে গেলে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে আসলেন। এখানে আসার পর সাহাবায়ে কেরাম বললেন, বেলাল আযান দাও। বলেন, না, আমার দ্বারা সম্ভব না। হাসান হুসাইন বললেন, বেলাল আযান দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হ্যাঁ এখন দিতে পারি। আমার নবীর জীবদ্দশায় থাকতে দেখলাম আমার নবী যখনই হাসান হুসাইন কোন আবদার করতেন আমার নবী পুরা করতেন। এই জন্য বেলাল আশহাদু আন্না মুহাম্মাদান বলতে দেরি হয়ে গেল, তার আওয়াজটা বন্ধ হয়ে গেল। নবীর প্রতি এত ভালোবাসা। এমন ভাবে আজান দিলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ প্রাণের স্বামী হে, আমার বাবা মনে হয় মদিনাতুল মুনাওয়ারায় আসছে, যান আপনি যান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানে আর আসবেন, আসার সিস্টেম নাই। ফাতেমাও জানে নবী আসবেন, আসার সিস্টেম নাই। এসে বলে, না না, তোমার বাবা আসে নাই, নবী যে আসে নাই। বেলাল আজান দিয়েছে, চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। তাহলে বোঝা গেল সাহাবায়ে কেরাম আল্লাহ নবীকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতেন, ঠিক না বেঠি? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যখন তোমার সন্তানাদি, তোমার স্ত্রী, তোমার নিজের জীবনের চাইতে আমাকে বেশি মহাব্বত না করবে, ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না। তাহলে নবীর মহাব্বত ভালোবাসা খালি এই 12 রবিউল আউয়াল আসলে ঈদে মিলাদুন্নবী পালন করলেই নবীর মহাব্বত হয় না, ভালোবাসা হয় না। নবীর মহাব্বত, নবীর ভালোবাসা 24 ঘন্টায় নবীর তরিকায় চলতে হবে, ঠিক না বেঠিক? যেটা নবী আদেশ করেছেন এটা মানতে হবে, যেটা নিষেধ করে দিয়েছেন এটা ছেড়ে দিতে হবে। তাহলে এতক্ষণ যা বললাম, সাহাবায়ে কেরামরা নবীকে বেশি ভালোবেসেছেন না কম? আরো জোরে বলেন, কম না বেশি? তো মহাব্বত তো এমন হবে নিজের জীবনের মায়া নাই, কিন্তু আমাদের মহাব্বত হলো আশেকে জিলাফি, আশেকে খিচুড়ি। 12 রবিউল আউয়াল আসলে নয়, বরং আমার নবী 24 ঘন্টার নবী, 24 ঘন্টায় নবীর তরিকা চলতে হবে, ঠিক না বেঠিক? বলবেন হুজুর, ঈদে মিলাদুন্নবী কখন থেকে চালু হলো? ইরাক মসুল শহর থেকে 604 হিজরি সনে আবু সাঈদ বাদশা ছিলেন, আবু সাঈদ, আর এক হুজুর ছিলেন আবুল খাত্তাব হুজুর। এই হুজুরের মাধ্যমে ঈদে মিলাদুন্নবী কত হিজরি সনে? 604 হিজরি সনে ঈদে মিলাদুন্নবী মানুষ আবিষ্কার করেছে। আবু সাঈদ বাদশাহ আর আবুল খাত্তাব হুজুরের মাধ্যমে আনুষ্ঠানিক শুরু হয়। সুতরাং যেটা মানুষ আবিষ্কার করছে এটা বর্জনীয়, এটা বর্জনীয়, এটা করণীয় নয়। সুতরাং আমরা 12 রবিউল আউয়াল আল্লাহ নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন, এই ব্যথাটা আমার থাকবে, আমার সুখ থাকবে। মানুষ একটা উদাহরণ দিলে বোঝে আসবে। একজন বিবাহ করেছে, বিবাহ করার পর 10 বৎসর সংসার করেছে, 10 বৎসর বাচ্চা হয় না। বলেন কি হয় না?
10 বছর বাচ্চা হয় না। এই 10 বছর পরে মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার ওলামায়ে কেরাম কোরআন খতম দিয়া, কোরআন শরীফ তেলাওয়াত করে খতম দিয়া দোয়া করার পরে এই 10 বছর পরে আজকে এই আগস্টের 29 তারিখ, আগস্টের 29 তারিখ 2025 সালে 10 বছর পরে একটা সন্তান হয়েছে। বলেন তো এ বাবা মা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? খুশি। কেমন খুশি? মনে মনে মিষ্টি বিলাইব, ঠিক না বে ঠিক? মসজিদে মসজিদে মিষ্টি দিব। 10 বছর পরে সন্তান পাইছি, মহা খুশি। তো নবীজি তো আসছিলেন, এর চেয়ে খুশি আর হতে পারে না। কিন্তু 12 রবিউল আউয়াল আবার নবীজি চলে গেলেন। এ 2026 সালের আগস্টের 29 তারিখে এক বছর পরে যদি আবার সন্তানটা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, এখন বিদায় হয়ে যাওয়ার পরে বুঝে থাকলে বলুন খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? চোখের পানি থাকবে, এখন আর মিষ্টি বিলাইব না, ঠিক না ঠিক? এক বছর আগে সন্তান পাইয়া মহা খুশি, আর এক বছর পরে সন্তানকে হারায়া এখন শুধু শোক থাকবে, এখন বিলাবে না, এখন হাসি নাই, আনন্দ নাই। তো নবী আসছিলেন দুনিয়াতে, এমন কোন মুসলমান নাই যে খুশি হতে পারে নাই, আনন্দ হতে পারে নাই। তো 12 রবিউল আউয়াল আসলে তোমরা নবীর আনন্দ মিছিল করো। তো 12 রবিউল আউয়াল যে নবীজি চলে গেল, এটা তোমাদের সুখ কোথায় গেল? তোমাদের এই সুখটা কোথায়? নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এর চাইতে আর কোনো কষ্ট হতে পারে না, ঠিক না বে ঠিক? তাহলে বোঝা গেল এগুলা হলো ধান্দাবাজি। শুধু 12 রবিউল আউয়াল আসলে ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস নামে যে মিছিল হয়, যে মিটিং হয়, যেই জিলাপি খাওয়ার আয়োজন হয়, এইগুলা হলো কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক। মনে রাখতে হবে 12 রবিউল আউয়াল এটা প্রসিদ্ধ, 8 রবিউল আউয়াল বিশুদ্ধ। নবী যে দুনিয়াতে আসছেন, ওলামায়ে কেরামের ইখতিলাফ আছে, 8 রবিউল আউয়াল বিশুদ্ধ, 12 রবিউল আউয়াল নবীজি আসছেন প্রসিদ্ধ। যেহেতু জন্ম নিয়ে ইখতিলাফ, মৃত্যু নিয়ে ইখতিলাফ নাই, সুতরাং আসেন নবীজির সুখ থাকবে। আর নবী দুনিয়াতে আসছে, এই আনন্দে আমরা পারলে প্রতি সোমবারে রোজা রাখবো। নবীজি আসছেন, নবীর প্রতি মহাব্বত, নবীর প্রতি ভালোবাসা। আমরা নাকি নবীর মহাব্বত করি না। এতক্ষণ যা আলোচনা হইল সাহাবায়ে কেরাম করেছেন, এর ধারায় প্রমাণিত হয় যে নবীকে নিজের জীবনের চাইতে কোটি কোটি গুণ বেশি মহাব্বত করব, ঠিক না বেঠি? কারা কারা নবীকে বেশি মহাব্বত করব? নারায়ে তাকবীর। আল্লাহ আমার জীবনের চাইতে, আমার বাবা মার চাইতে, আমার সন্তানাদির চাইতে, দুনিয়ার সব কিছুর চাইতে আমাদের অন্তরে নবীর মহাব্বত পয়দা করে দাও। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত।